আসসালামু আলাইকুম। আরাবিয়ান এক্সপ্রেসের সাথে যাত্রা সঙ্গী হবার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত যাত্রী মহোদয়গণ, আমাদের গাড়িটি আর অল্প কিছুক্ষণের মধ্যে হারবাংয়ে অবস্থিত ইনানি রিসোর্টে বিশ মিনিটের যাত্রা বিরতির জন্য দাঁড়াবে। আমি আবারও বলছি, বিশ মিনিটের জন্য দাঁড়াবে। গাড়ি থেকে নামার পূর্বে আপনাদের ব্যক্তিগত মালামাল যেমন mobile, laptop, money bag, purse bag নিজ দায়িত্বে রাখবেন, অন্যথায় কোনো ক্ষয়ক্ষতি হলে কোম্পানি দায়ী থাকবে না। আমাদের গাড়ির যাত্রা বিরতি শেষ না হওয়া পর্যন্ত গাড়ির মেন গেট ও এসি সম্পূর্ণ বন্ধ থাকিবে। আশা করছি এ সময়ের মধ্যে আপনাদের খাবার এবং ওয়াশরুমের কাজ শেষ করে নেবেন। আপনারা গাড়ি থেকে নামার সময় গাড়ির বডি নম্বর দেখে নামবেন এবং গাড়িতে ওঠার সময় বডি নম্বর দেখেই উঠবেন। আমরা আবার যথাসময়ে গাড়ি নিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। কেউ অযথা সময় নষ্ট
ভোর সাতটা, দ্বিতীয়বারের মতো যাত্রা বিরতি, Inani resort, Chakaria, Cox's Bazar. CoxesBazar bus stand নেমে আমরা একটি রেস্টুরেন্টে ঢুকে সকালে নাস্তাটা সেরে নিলাম। আমরা এখানে যেই মেনুটা দিয়ে নাস্তা করেছি, ডিম নিয়েছে তিরিশ টাকা, পরাটা দশ টাকা, সবজি বিশ টাকা। নাস্তা শেষ করে ইজি বাইক নিয়ে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। কক্সবাজার সদর বাস স্ট্যান্ড নেমে আমরা নাস্তা করে তারপরে একটি ইজি বাইক রিজার্ভ করেছি ষাট টাকায়। আমরা যাচ্ছি কলাতলি সি বিচের পাশে আমাদের হোটেল ওয়েস্টার্ন, যেটা আমাদের জন্য বুকিং করা হয়েছে। ইজি বাইক থেকে নেমে আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি। হোটেলের সামনেটা অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে পাশাপাশি দু তিনটা হোটেলের অবস্থান। আমাদের হোটেলটি হচ্ছে ওয়েস্টার্ন প্লাজা। এই হোটেলটির ফোর্থ ফ্লোরে আমাদের ফ্রেন্ড আগে থেকেই আমাদের জন্য একটি রুম বুকিং করে রেখেছিল। আমরা এখন আমাদের রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে বের হব।
प्यासा ये सा।
হোটেলে ঢুকে সবার আগে আমি দেখি যে আমার হোটেলে বারান্দা আছে কিনা এবং বারান্দা থেকে হোটেলের চারপাশের পরিবেশটা সুন্দরভাবে দেখা যায় কিনা, বিশেষ করে সি বিচটা দেখা যায় কিনা। কিন্তু আমার কাছে ভালো লেগেছে এটাই যে আমি বারান্দা থেকে সি বিচটা দেখতে পাচ্ছি এবং এখানে বসে সময় কাটাতে আমার ভালোই লাগবে। এটা হচ্ছে আমাদের হোটেলের ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড় আছে, ঝর্ণা আছে, ফ্যান লাইট আছে, সবই আছে। তাছাড়া আমাদেরকে একটি লকার দেওয়া হয়েছে, যেই লকারে আমাদের পর্যাপ্ত জামা কাপড়গুলো সংরক্ষণ করা যায়, রাখা যায়। আমাদের রুমটা কিন্তু অনেক বড়, একটা ফ্যামিলি বেডের সাথে একটা কাপল বেড, একটি টিভি রয়েছে, একটি এসি রয়েছে, একটি ড্রেসিং টেবিল রয়েছে।